যেদিন থেকে আন্দোলনটা শুরু হয়েছে সেই প্রথম দিন থেকে আমি একটা কথা বলছি যে আমার কথা অবশ্য আমজনতা শোনে, যারা প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন একটা অ্যারোগ্যান্ট মুডে থাকার কারণে বিষয়গুলোকে কিন্তু সিরিয়াসলি নিচ্ছেন না। আপনারা দেখেন যে আপনাদের প্রতিটা পদক্ষেপ রংলি হয়ে যাচ্ছে। এই যে ছয়জন সমন্বয়ককে আপনারা ধরে নিয়ে গেলেন নিরাপত্তার নামে, সারা বাংলাদেশে ডিবি আরও একটু সমালোচিত হয়ে গেল। আর এই ঘটনার জেরে হাইকোর্ট আমাদের ডিবি হারুনরে বলল যে মস্করা পাইছো, খাওয়াইয়া ছবি তোলো। এর পরপরই প্রধানমন্ত্রী এখান থেকে সরাইয়ে দিলেন। এখনও এরপরে দেখলাম গতকালকে শিক্ষকরা বা একটা আমাদের আইনজীবীদের মাধ্যমে ছাত্ররা ওইখান থেকে মুক্ত হয়েছে। এদেরকে একটু নিঃশ্বাস নিতে দেন। এই যে নজরদারি করছেন বা এই যে এদেরকে মুক্তি দেওয়ার পর যে অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে, এটা তো কোনোভাবেই পজিটিভ হচ্ছে না। এখন বাকি আছে এদেরকে গুম করে ফেলার। এটা করলে পারবেন যে এরা আর কই আছে কেউ জানবে না, এদের কোথাও খুঁজবে, কিন্তু এইটা করবে না, কারণ পরিস্থিতি টোটালি আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। তবে এখন যেটা করতেছেন সেইটাও রং। এখন ধরেন আপনারা যদি নাও করেন, মানুষ মনে করবে আপনারাই করতেছেন। তো সেক্ষেত্রে আপনারা একটু সিকিউরিটি দেন এদেরকে। আপনারা জানেন যে গতকালকে প্রথম ধাপে সার্জিস এবং কি ওই যে হাসনাত, এই দুইটা ছেলে মুক্ত হয়েছে, বাকি ছয়জনও মুক্ত হয়েছে। আসার পরে আসিফ সহ তিনজন তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। এর মধ্যে সার্জিস যে ছেলেটা, সে আপনার সাংবাদিকদেরকেও একটা টেক্সট করছিল হোয়াটসঅ্যাপে। তো স্ক্রিনে আপনারা সেই টেক্সটের দৃশ্যটা বা টেক্সটটা দেখতে পাচ্ছেন। সেখানে সে কী লিখছিল আমরা যদি একটু ভালো করে পড়ি। আপনার দৈনিক কালবেলা তারা যে ইয়াটা লিখছে, যে সেখানে সে লিখছে, আমাদের ছয়জন সমন্বয়কের সিদ্ধান্তের ছিল আমরা আজকে রাতে ডিবি অফিসের দিনগুলো নিয়ে একটি প্রেস রিলিজ দিব। এরপর অনলাইন মিটিংয়ে সবার সাথে আলোচনা করে পরবর্তী কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নিব। আমরা এখনও কোনো কর্মসূচি দেইনি, ইভেন প্রেস রিলিজও দেইনি। এই বার্তাটা পাঠানোর পরপরই এই মেসেজটা আবার ডিলিট হয়ে গেছে। আরও মজার ব্যাপার হচ্ছে সার্জিস এবং হাসনাতের ফেসবুক আইডি গায়েব হয়ে গেছে। আসিফ আইসা এক স্ট্যাটাস দিচ্ছে, সেটার আমি লাস্ট আপডেটও জানি না। বাকি যে সমন্বয়করাও মুক্তি পাইছে তারাও এখন পর্যন্ত ফেসবুকে খুব বেশি অ্যাক্টিভ না, অথবা গণমাধ্যমে কোনো বক্তব্য দেয় নাই। তবে এই তিনজন ছেলের সাথে রহস্যময় কি ঘটনা ঘটলো, এদের ফেসবুক আইডিগুলো কি কন্ট্রোলিং করা হচ্ছে? এখন এগুলাতে হয় কি, এই কর্মকাণ্ডগুলাই হচ্ছে ব্যক্তি স্বাধীনতায় হাত দেওয়া। এরা বের হয়েছে, সারা বাংলাদেশ অপেক্ষা করতেছে যে এদের সাথে ডিবি হারুন আঙ্কল তিনি আসলে কি করছেন।
চাউমিন খাওয়ানোর আড়ালে সেখানে যে কি হয়েছে, হাসনাত তার স্ট্যাটাসটাতে সে লিখছিল, আইডিটা নাই হয়েছে কিন্তু এটা তো গণমাধ্যমে রয়ে গেছে, যে সেখানে কি ঝুলাইয়া পিটানো হয়েছে সে শুনছে, বাট তারা একসাথে বসে, যেহেতু ছয়জন ছয় জায়গায় ছিল, তারা এক একজন এক এক রকমের ট্রিট হয়েছে। সো কার সাথে কি হয়েছে একসাথে বৈশা কথা বইলা প্রেস রিলিজ করবে, সারা বাংলাদেশের মানুষ জানবে। যদি সেখানে আপনারা ভালো ব্যবহার করে রাখেন, আমরা যেমন দেখছিলাম চাউমিন খাওয়াচ্ছেন, তাদের পরিবারের সাথে ভাত টাত খাওয়াচ্ছেন, তো এরকম ভালো ভালো খাওয়াইলে তো এইটা মানে এদের বলতে দিতে সমস্যা কি? ভিতরে নির্যাতন করছেন? আচ্ছা, যদি নাই নির্যাতন করে থাকেন তাহলে ভয়টা কি? এরা বলছে আন্দোলন চালাই যাবে। এখন বিষয়টা কি এমন যে এখানে হয়তো কোথাও যেটা ঝামেলা আমার ধারণা হয়েছে, এরা বলছে এই আন্দোলন এভাবে থামবে না, এটা অনেক দূর যাবে। সার্জিস যে ভাষাতে লিখছে স্টেটাসটা, হাসনাতও যে ভাষাতে লিখছে, সেখান থেকে কিছুটা তো থমকে গেছে আন্দোলনটা কিছুটা, তো সেই আন্দোলনটা হয়তো চাঙ্গা হইতে পারে। এই জায়গা থেকে আইডিটাকে ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে অথবা সামহাও কিছু একটা হয়েছে। এখন আমজনতার কাছে যতক্ষণ এই ছেলেগুলো মুখ না খুলবে তখন মানুষের মধ্যে বিষয়টা নিয়ে একটা গসিপ ক্রিয়েট হয়ে যাবে। এরা যদি ভালো ট্রিট হয়ে থাকে দেন let them speak, এদেরকে বলতে দেন। এই বলতে দেওয়ার স্বাধীনতাটা আজকে বাংলাদেশে মানুষ খুঁজতেছে। খালি আপনারা বলবেন মাইকের সামনে, ক্যামেরার সামনে, আর কিছু আছে? ঠিক ঠিক, হুজুররার সাথেও আছে, ঠিক কিনা গো? ঠিক। সে নিজেই জানে না কেন ঠিক বলে। দেখছেন না 2 ডজন গেছে গা, আবার আইসে, এরকম যাওয়া আসার মধ্যে থাকবে। মানুষকে কথা বলতে দেন, যদি ভালো কিছু করে থাকেন তাহলে কিসের ভয়? এখন এদের সাথে এই কাজগুলা কারা করতেছে আমরা কিন্তু কাউরে স্পষ্ট করে বলতেছি না আসলে কারা। পাবলিক ভাবতেছে নিশ্চয়ই এটা ডিবি কন্ট্রোল করতেছে, পাবলিক ভাবতেছে নিশ্চয়ই এটা পুলিশ কন্ট্রোল করতেছে। যদি তাই না হয়, এই পারসেপশনটা আমার না, সারা বাংলাদেশের, সেই ক্ষেত্রে ছেলেগুলার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোকে আপনারা নিরাপত্তা দেন, সাইবার নিরাপত্তা দেন। এখন হইতে পারে থার্ড পার্টি এরকম কেউ করতে পারে, যেহেতু প্রকাশ্যে কেউ কাজটা করতেছে না, সো সেই থার্ড পার্টিটাকে সেইটাও তো বের করার দায়িত্ব আপনাদেরই। আমরা চাই এরা কথা বলুক, মানুষ সত্য মিথ্যার মধ্যে ফারাকটা খুঁজে পাক, আর যেন বিভ্রান্ত না হয়, রাষ্ট্রটারে আর আউলায়েন না, আর পরিস্থিতি খারাপ করেন না। আমরা একটা স্থিতিশীল দেশ চাই, মানুষের কথা বলার অধিকার চাই। এটা বন্ধ হয়ে গেছে, কথা বললেই গ্রেপ্তার, কথা বললেই এইটা, কথা বললে তুই শিবির, তুই মুক্তিযোদ্ধা বিরোধী, কতগুলো আছে চামচা, এগুলা এই ধরনের কথাবার্তা বলে। মানে মানুষের কথা, মানে মানুষ ভিন্ন মতই প্রকাশ করতে পারতেছে না এদের ঠেলায়। আলগা চেতনা অনেকের মধ্যে আছে, প্রকৃত চেতনা কয়জনের মধ্যে আছে?
হাতে গোনা দুই চারজন 10 জন নেতা নেত্রী বাদ দিলে, কর্মী বাদ দিলে অরিজিনালি নাই ভাই, সব হচ্ছে হাইব্রিড চেতনায় আসছে। তো এদের সাথে কি হচ্ছে, কে করছে, পিছনে কারা করছে, সেটা নজরদারি করা উচিত রাষ্ট্রের। পাশাপাশি এদের আলাদা নিরাপত্তা দেওয়া দরকার। একটা ছেলে এখন হইতেও পারে, কারণ বাংলাদেশে রাজনীতিক কিছু দুর্বৃত্তায়ন আছে, যখন রাজনীতির খারাপ সময় থাকে পলিটিশিয়ান যারা, তারা কিন্তু সেটার অ্যাডভান্টেজ নিতে চায়। এখন আল্লাহ না করুক, এই ছটা ছেলের মধ্যে কোনো একটা ছেলের যদি সামান্য একটা ক্ষতি হয়, এটা কিন্তু পরিস্থিতি আরও খারাপের দিকে নিয়ে যাবে। সো এদেরও প্রটোকল দেওয়ার আমার মনে হয় যে জরুরি। এটা এরা গণমাধ্যমে কথা বলুক, আমরা শুনে নিব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।